গুড মর্নিং বন্ধুরা, দেখো আমাদের ধূপগুড়িতে বন্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? রাস্তা মানে পুরো ডুবে গেছে। আমার মেয়েকে দেখো কত খুশি, জল পেয়ে বাড়িতে না থেকে চলে এসছে, ওর সাথে সাথে আমিও চলে এসেছি। দেখো অবস্থা। এই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে যেয়ে আমারই তো ভয় লাগছে, একটা মোবাইলটাই পড়ে গেল তাহলে তো।
ওই দেখো মা, কয়
সত্যি ছোটবেলায় আমরা এইভাবে জলে খেলতাম, আর এখন মেয়েও খেলতে চাচ্ছে, কিন্তু এখন তো দিনকাল ভালো না, আমাদের মতো না যে জলে খেললে অসুখ হবে না। আমরা এত খেলতাম কিন্তু আমাদের কিছু হতো না, আর এখন তো একটু জলে খেললেই জ্বর সর্দি চলে আসে, তাই না বলো?
না গো।
অবস্থা দেখো, সবার বাড়িতে জল ঢুকে গেছে, বুঝছো? এত বৃষ্টি, কাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে একটুকু থামেইনি। অবস্থা দেখো নদীর মতো হয়ে গেছে, কেউ বলবে এটা ধূপগুড়ি পৌরসভা?
আরে
দেখো একটার পর একটা ড্রেস ভিজিয়ে যাচ্ছে, আর এদিকে শুকোচ্ছে না কিছুই। চলো বাবা, বাবা যাস না কিন্তু, যাস না, বাবা সাপ বেরোবে,
কি
সাপ বেরোবে, যায় না।
বাবা দাঁড়াও, আয় আমার এদিকে একটু নামি।
কেন?
এদিকে এদিকে সাপ আসবে না।
সাপ সব জায়গাতেই আছে।
কি ওদিক দিয়ে মাছ ধরবো। হ্যাঁ
আর এদিকে দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, চুলের অবস্থা কি। আর এদিকে দেখো জল,
ওই এদিকে দেখি মা,
ও জল দেখলে শুধু জলে যাচ্ছে, দেখো অবস্থা।
এদিকে দেখো না, এদিকে দেখো,
মার খাবা কিন্তু।
আমাকে দেখো।
আর এদিকটা দেখো বন্ধুরা, মনে হচ্ছে রাস্তা, মনে হচ্ছে একটা ডোবা। দেখো আবার যাচ্ছে সেখানে, বাচ্চারা তো জল পেলেই খুশি।
হ্যালো।